আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে আপনাদেরকে খুব সহজভাবে চিকেন রোস্ট রেসিপি করে দেখাবো। চিকেন রোস্ট অনেকেই অনেকভাবে করে থাকে, তবে আজকে আমি আপনাদেরকে খুব সহজ এবং ভীষণ টেস্টি করে কিভাবে চিকেন রোস্ট করে নেওয়া যায় সেটাই দেখাবো। চিকেন রোস্ট করার জন্য আমি এখানে 4 পিস চিকেন নিয়েছি। এখানে চিকেন আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারবেন। আমি চিকেন কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে নিয়েছি যাতে ভেতরে ভালোভাবে মশলা প্রবেশ করে, অথবা আপনারা একটা নাইফ দিয়ে হালকা হালকা করে কেটে নিতে পারেন, তাহলেও হবে। এখানে চাইলে দেশি চিকেনটাও নিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। এখন লবণ দিচ্ছি স্বাদ মতো, আর সামান্য অরেঞ্জ ফুড কালার দিচ্ছি। এটা চাইলে স্কিপ করে এখানে লাল মরিচের গুঁড়া দিতে পারবেন। এবার ভালো করে মেখে নিচ্ছি। এখানে চাইলে লেবুর রস দিতে পারবেন, আমি আর কিছুই দেব না। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে 2 টেবিল চামচ আমার বাসার তৈরি রোস্টের মশলা নিয়েছি। এখানে বাজারে কেনা রোস্টের মশলা অ্যাড করা যাবে। সামান্য পানি দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। এবার মশলার মিশ্রণটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল হালকা গরম হয়েছে, এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন হালকা ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। খুব বেশি ভাজলে আবার রোস্ট শক্ত হয়ে যাবে, তাই হালকা ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার বাকি চিকেনটাকেও আমি একইভাবে ভেজে নেব। এখন অন্য একটি পাত্র চুলায় বসিয়ে দিয়েছি আর চিকেন ভাজার অবশিষ্ট তেল এখানে দিয়ে দিয়েছি। এবার ঘি দিচ্ছি 2 টেবিল চামচ, অথবা স্বাদ মতো দেবেন। এখানে 6টি এলাচ, 2টি দারুচিনি, 3-4 পিস তেজপাতা আর 2 পিস জয়ত্রী দিয়ে দিচ্ছি। সামান্য একটু শাহি জিরা দিচ্ছি, এটার ফ্লেভার ভালো না লাগলে এটাকে স্কিপ করতে পারেন। এবার দিচ্ছি পেঁয়াজ বাটা হাফ কাপ। পেঁয়াজ এখন ভালো করে কষিয়ে নেব। এখন দিচ্ছি 2 মুঠ পেঁয়াজ বেরেস্তা, অথবা হাফ কাপ দিবেন। পেঁয়াজ বেরেস্তা দিয়ে রান্নাটা করলে রোস্টের টেস্ট অনেক ভালো আসবে। এখন সব কিছু একটু সময় নিয়ে কষিয়ে নেব। এখন দিচ্ছি আদা রসুন বাটা উঁচু করে 1 টেবিল চামচ। সব কিছু এক এক করে দিতে হবে আর ভালো করে কষাতে হবে। আগে থেকে গুলে রাখা রোস্টের মশলা দিয়ে দিচ্ছি। আর রোস্টের মশলার মধ্যে অলরেডি পানি দেওয়া আছে, তাই এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। এখন দেব কাজু আর কাঠবাদাম বাটা উঁচু করে 2 চামচ। বাদাম বাটা রোস্টের মধ্যে অবশ্যই দিবেন, এটাকে কিন্তু স্কিপ করা যাবে না। লবণ দিচ্ছি স্বাদ মতো। টমেটো কেচাপ দিচ্ছি 1 টেবিল চামচ। মশলা অল্প আছে, একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এখন মশলা কষানো হয়ে গিয়েছে, এবার চিকেন দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি আমার ঘরে তৈরি টক দই হাফ কাপ। স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দিচ্ছি 1 চামচ। এখন সব কিছু খুব ভালো করে কষিয়ে নিব।
এখন 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, অথবা স্বাদ মতো দিবেন। আর আমি মশলা কষানোর সময় মরিচের গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, তাই আপনারা যখন রান্না করবেন তখন মশলা কষানোর সময় মরিচের গুঁড়া অ্যাড করবেন। এখন অল্প আছে চিকেন ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন 2 টেবিল চামচ ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 2 কাপ পানি। এখানে আপনারা চাইলে পানির পরিবর্তে লিকুইড দুধ দিতে পারবেন। আর আমি পানি একটু কমিয়ে দিচ্ছি, যেহেতু আমি দেশি চিকেন রান্না করছি না, তাই আপনারা চাইলে পানির পরিমাণ আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এখন চিকেন খুব ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নেব। শেষ পর্যায়ে 4 পিস কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচের মুখটা আমি হালকা কেটে দিয়েছি। এখন সামান্য একটু কেওড়া জল দিচ্ছি। আপনার যদি কেওড়া জলের ফ্লেভার ভালো না লাগে তাহলে এটাকে স্কিপ করবেন, আর বেশি দিলে কিন্তু এর টেস্ট নষ্ট হয়ে যাবে। সামান্য একটু শাহি গরম মশলা দিচ্ছি, শাহি গরম মশলা না দিলেও হবে। আর শাহি গরম মশলা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন শেষ পর্যায়ে আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন রোস্টের গ্রেভি আমি এরকমই রাখবো, ঠান্ডা হলে পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভি জাল করে কমিয়ে নেবেন। তাহলে দেখলেন তো কত সহজ করে চিকেন রোস্ট করে নেওয়া যায়। আর স্বাদের কথা নাই বা বলি, আপনারা একবার ট্রাই করলেই কিন্তু বুঝতে পারবেন। আপনারা যদি আস্ত চিকেন রোস্ট করতে চান তাহলে অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন রোস্টের খুব সুন্দর একটা কালার এসেছে, আর আমার পাকের ঘর এর সুঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমি আজকে রোস্টের সাথে পরিবেশনের জন্য পোলাও করেছি, পোলাওর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আজকে পোলাও, রোস্ট আর করেছি রায়তা। রায়তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। বরাবরের মতো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সেই সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তীতে আবারও কোনো ইউনিক রেসিপি নিয়ে আপনাদের মাঝে খুব দ্রুতই চলে আসবো।
At 7.
আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।